নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি সিক্রেট উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ কেকের রেসিপি। আর সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি। আপনাদের বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এইরকম দুর্দান্ত স্বাদের কেক তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করলাম, এতে করে আপনারা কেক তৈরি করার প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে বুঝতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটা প্রয়োজন কেক টিন, বা আপনারা এখানে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র বা স্টিলের পাত্রও নিতে পারেন। তো আমি এখানে একটি কেক টিন নিয়েছি। প্রথমে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। তেল দিয়ে চারিদিকে ব্রাশ করে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো এর ভেতরে একটি কাগজ কেটে নিয়েছি গোল করে। আপনারা এখানে সাদা কাগজ বা বাটার পেপার যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, বা সামান্য পরিমাণ ময়দাও ছড়িয়ে দিতে পারেন। এক্সট্রা ময়দাটা বাইরে ফেলে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে কেকটা তোলার সময় বেরিয়ে আসবে। কাগজটা দিয়ে ভালোভাবে সেট করে দেওয়ার পর আবারও আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমাদের কেক টিন সম্পূর্ণ তৈরি, এটিকে সাইডে রেখে চলে এসেছি আবার কেকের ব্যাটার তৈরি করার জন্য। তো এখন একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ পরিমাণ দুধ। আমি এখানে যেই দুধ ব্যবহার করেছি সেটি কিন্তু আগে থাকতে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি এখানে আগে থাকতে গুঁড়ো করে নিইনি, গোটা চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ চিনি গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবার এই চিনিটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে চিনিটা একদম গলে যায় দুধের সঙ্গে। চিনিটা দুধের সঙ্গে ভালোভাবে গুলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। সুজিটা কিন্তু অবশ্যই একটু মিহিদানা সুজি নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কেকটা খুবই ভালো তৈরি হবে। সুজি দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আমরা সুজি যতটা ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ ময়দা ব্যবহার করব। ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ফেটানোর সময় খেয়াল করবেন, আপনারা একদিক দিয়েই ফেটাবেন, এদিক ওদিক দিয়ে কিন্তু ফেটাতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো তৈরি হবে না। ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ নুন। নুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা দেওয়ার কারণে কেকের টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ সাদা তেল। আপনারা এখানে প্রত্যেকটা মেজারমেন্ট অবশ্যই কিন্তু খেয়াল করে দেবেন, আমি ঠিক যেভাবে প্রত্যেকটা স্টেপে দিচ্ছি। আবারও তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। এতে করে সুজিটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে ফুলে যাবে, এতে করে কেকটা আমাদের খুবই নরম তৈরি হবে। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর কারণে সুজিটা খুব ভালো মতো ফুলে গেছে।
এবার আমি কেকের ব্যাটারের মধ্যে সেই সিক্রেট উপকরণ ব্যবহার করব। একটি হাতের মধ্যে নিয়ে নিলাম ওয়ান স্পুন পরিমাণ বেকিং পাউডার, হাফ টি স্পুন পরিমাণ বেকিং সোডা আর ওয়ান স্পুন পরিমাণ ভিনিগার। এবার এই তিনটে উপকরণকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটা ক্রিমের মতো ব্যাটার তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এই কেকটি তৈরি করার সময় এই তিনটে উপকরণ একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, এতে করে কেকটা ভীষণই নরম তৈরি হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এবার আমরা এই ফেনাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবশেষে ব্যবহার করছি হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্স চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, যেহেতু এটা ডিম ছাড়া কেক, না দিলেও কোনো অসুবিধা হবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নেওয়ার পর কেকের ব্যাটার আমাদের সম্পূর্ণ তৈরি। এটিকে কিন্তু আমরা আর বেশিক্ষণ বাইরে রাখবো না, সরাসরি ঢেলে নেব কেক টিনের মধ্যে, যে কেক টিনটা আমরা আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। আর আপনারা এখানে ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা আমাদের ঠিক কতটা রাখতে হবে ঘনত্ব। কেক টিনের মধ্যে ব্যাটার ঢেলে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটুখানি ঝাঁকিয়ে দিতে হবে, যাতে করে ভেতরে যদি বাতাস থাকে সেটি বেরিয়ে যাবে। এবার চলে এসেছি সরাসরি কেকটি বেক করার পদ্ধতিতে। আগে থাকতে একটি কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ নুন এবং তার মধ্যে একটি খাবার রাখা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, যাতে করে এর উপরে কেকের টিনটা বসালে খুবই ভালোভাবে তৈরি হবে, যাতে তলার দিকটা পুড়ে না যাবে। এবং উপর থেকে একটি ঢাকা চাপা দিয়ে আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে ফ্রি হিট করে নিয়েছিলাম। তার মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে আবারও গ্যাসের ফ্লেম হাইতে থাকা অবস্থায় তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে বেক করে নেওয়ার পর আবারও লো ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অবধি আমাদের বেক করে নিতে হবে। তবে কিন্তু বন্ধুরা আমি এখানে সাজিয়ে নেব, তার জন্য কেকটা দশ মিনিট মতো বেক হওয়ার পর আমি উপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, বা আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। তবে আমি এখানে কিশমিশ, পেস্তা এবং চেরি ব্যবহার করেছি। আর বন্ধুরা উপরের সারফেসটা যদি একটু হালকা শুকিয়ে যায়, তারপরে এই ড্রাই ফ্রুটগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এগুলোর ভেতরে ঢুকে যাবে না। আর যদি কেকটা কেকের ব্যাটারটা যদি কাঁচা অবস্থায় আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এগুলো ভেতরে ঢুকে যাবে। তো উপরটা এইভাবে একটুখানি শুকিয়ে আসলে তারপরে ব্যবহার করলে আর ভেতরে ঢুকে যাবে না। উপরটা সাজিয়ে নেওয়ার পর আবার ওর উপর থেকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় আমাদেরকে আরও আধা ঘন্টা মতো বেক করে নিতে হবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম আমি তিরিশ মিনিট পর। মোট এখানে আমাদের কেকটা বেক হতে সময় লেগেছে চল্লিশ মিনিট। তো আমরা এবার দেখে নেব যে কেকটা ভেতর থেকে ঠিকঠাকভাবে আমাদের বেক হয়েছে কিনা। আমি এখানে একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, আপনারা এখানে যে কোনো কাঠি বা ছুরি দিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে কাঠিটা পুরো ক্লিন এসেছে, এর মানে আমাদের কেকটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে, একটুও বেটার লেগে যাচ্ছে না। এবার কেকটিকে ঠান্ডা করে নিয়ে আমি ফিরে এসেছি।
কেকটি ঠান্ডা করে নেওয়ার পর সাইড দিয়ে এইভাবে ছুরি দিয়ে একটুখানি ছাড়িয়ে নিতে হবে, এতে করে কেকটা ডিমোল্ড করতে খুবই সুবিধা হবে। একটি প্লেটের উপরে এইভাবে দিয়ে হাত দিয়ে পেছন দিক দিয়ে একটু টেপ টেপ করে দিলেই কিন্তু অনায়াসে আমাদের কেকটা বেরিয়ে আসবে। আর বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসেছে, কেক টিনের মধ্যেও কিন্তু লেগে নেই। এবার উপরের যে কাগজটা আছে সেটিকে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। কাগজটি তুলে নেওয়ার পর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা সাইড থেকে কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কেকের সাইডটাও কিন্তু খুবই ভালো লাগছে দেখতে এবং উপরে সাজানো হয়েছে, তার জন্য কেকটা আরো আকর্ষণীয় লাগছে। এবার কেকটি আপনাদের কেটে দেখানোর পালা। আমি এখানে কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের বন্ধুরা। কেক কাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কেকটা কতটা সফট হয়েছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। আর বন্ধুরা, আপনারা দেরি না করে বাড়িতেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই নিরামিষ কেক। এছাড়াও বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক ধরনের কেকের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি নিচে কিছুটা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। বন্ধুরা, আমার আজকের এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে কেউ যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।